কই দেখাই দেন দিবি আমায়। আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে গায়ে হলুদের দিন না, তো গায়ে হলুদের রাত আজকে। এখন হচ্ছে সন্ধ্যার পরে। তো ভাবলাম কিভাবে ডেকোরেশন করানো হয়েছে তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি এবং দেখাই। আর সন্ধ্যার পরে গায়ে হলুদের জন্য কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং কি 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 আয়োজন চলতেছে। বাড়ি ঘুরতে কিন্তু মেহমান না ভাবি, সব মেহমানে কিন্তু চলে আসছে, এখনো পর্যন্ত আসা হয় নাই, লোকজন আসতেছে। তারপরে হচ্ছে কি রান্না বান্নার জন্য যে বাবুচিরা তারাও চলে আসছে, বাসায় গরু চলে আসছে, আলাম গরু, তারপরে মুরগি চলে আসছে, গাড়ি ভর্তি যত বাজার সদা আছে সেগুলোও চলে আসছে।
মুরগি চলে আসছে গাড়ি ভর্তি।
মানে সবকিছু কিন্তু বাড়িতে আইসা পড়ছে। এখন কালকে রান্না বান্নার জন্য কিন্তু সবকিছু কাটাকাটি চলতেছে, আয়োজন চলতেছে। তো ভাবলাম আর সময় হবে না এগুলা দেখানোর জন্য, আর এখন আমাদের হলুদের প্রোগ্রামের আয়োজন শুরু হয়ে যাবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এবং কি দেখাই কি কি আয়োজন চলতেছে। তো চলুন আপনারা আমাদের সাথে যাওয়া যাক, দেখাই কি কি চলতেছে। আসুন। তো এই হচ্ছে আমাদের মেন গেট, এটা রাস্তার সাথে। এখন হচ্ছে আমি আস্তে আস্তে বাড়ির ভিতর যাব। আসেন ভাবি। এখানে একটা এই যে প্যান্ডেল করানো হয়েছে, কাপড়টা নেয়া, মানে কি অনুষ্ঠান শেষে যাতে সবাই এখানে বসতে পারে। এই জন্য শীতকাল আমার চাদর কোথাও যাচ্ছি বন্ধ করে দেন। কই দেখাই দেন দিবি আমায়। গরু নিয়ে আসছে অনুষ্ঠানে। বান্ধব থাক, বান্ধব বান্ধব।
কত কিছু করছে। আচ্ছা ঠিক আছে, তো বাজারগুলো চলে আসছে, ঠিক আছে ফ্রেম করে চার মাস সেট করে দিয়ে দেবো। ওহান ও কইতাছে হলো যে পদ্মা যে উপরে যে কাপড়টা টানাইবো না, ওই ইনা বাংলাটা টানাইতে পারবো না, হেলে কইতাছে আমি খাম কেডা ফ্রেম কইরা থিয়া দিতেছি। হ্যাঁ হ্যাঁ আমি আর হ্যাঁ আচ্ছা দেখি কইয়া দেখি আমি তাহলে। ঠিক আছে। হ্যাঁ কইছি। আর ওই যে ওই যে বহেনা যে না না আর ওই যে আপনার ওই যে বহেনা যে জায়গাটা আছে না, ওই যে যারা বসবো এক সাইডে, ওইটার কথা কইছি, ওইটা করে দিয়ে দেবো। আর ওই যে ওয়াশরুম হয়েছে আটকে দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি খান আমি ফোন দিয়ে হাল্লা কথা কয়ে দিতেছি। তো বাজারগুলো আইসা একটু ক্যামেরা ধরেন, আমি ওখানে একটু যাই মামলা কথা কই। না আপনি দাঁড়ান একটু।
কেডা আইছে বাজার লয়ে আইছে না গাড়ি লাগাইছে এই ঘরে রাখছো সব
হুম
মানে কিছু তক্তা টুকতা দিয়া ন
চাল চিনি করা সব পোলাও চালেরই।
চুরি চুরি করে খাইব।
আর তো আমরা চাল খাই না চুরি করে।
খা, আমি খাই না। আমার সকালে এই মনে তো রাখে বাহি মুখ বানি তোলার মনে আছে না।
আমি মনে হয় খাইছি, আমি রাইন্দা ওই যে কড়াইতে থুয়ে দিছি, সবাই খাওয়াইছি বাস তারপর।
হ্যাঁ ভালো করে। হ্যাঁ এটি কই নিয়ে যান?
এটি রানতে লাগবে না।
তেল মেল যে না বেজে মানে শুকনা খাবার যেগুলো আছে, শুকনা সদাই, এগুলো সব আইসা পড়ছে। হুম
ওই নামা তক্তা মক্তা দিয়া চালু বস্তা নামা কিছু নামা।
ভিতরে সবগুলো রাখতেছে, আমি একটু দেখা কোন জায়গায় রাখে। রাখতেছে আপাতত।
এটি ওই সাইডে বিছান নিয়ে আহি কাগজ।
আর লাগবো না, এইটার উপরে থেকে দেবো সব। অনেক ই না তো
কে বাজার কি আরো বাজার আছে না? হ্যাঁ।
মশলার বাজার সব এটি আজকে, কাঁচা বাজার কালকে। যেমন
তো এদিকে হচ্ছে যে মুরগি মুরগি আনা হয়েছে, এগুলো হচ্ছে কাইটা।
হায় রে মা, মিফতাহুল আমার দেখালে। আর এদিকে যে কাটাকাটি চলতেছে। এই কাঁচামরিচ একটু আগে আমি কত খুঁজছি পাই নাই কে।
কি কই
এদিকে হচ্ছে অনুষ্ঠানের জন্য রান্না বান্নার জন্য সবকিছু কাটাকাটি করা হচ্ছে। আর এই পাশে আমাদের মুরগিও চলে আসছে। এখানে হচ্ছে খাবার রান্না বান্না হবে, পাকশাক হবে। এদিকে এই যে ড্রাম ভর্তি পানি রাখা হয়েছে, এই যেগুলো হচ্ছে পানি, এগুলো সব নদীর পানি রাখা হয়েছে। আর এ হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। মাসুদ আসছে মাত্র,
না না
আমার খিদে লাগছে।
খাও গা
এ ধরেন।
ফোন। আর এ পাশে যে গরু।
ভাই শীতের কাপড়
হ্যালো,
আমি কি আলোডি করি? আমার নতুন একটা খোলা আমি কিনে নিয়েছি। কি হ্যাঁ বাসায় ভাই কি কর এত জায়গা না দিছিলাম আমি একটা কিনে একটা দিছি তাহলে আলোডি করি এটা বুঝবো না।
কি সব শেষ নি কাজ?
কারণ সব প্রধান সব খালি কাইটা না হালাই মনে রাখ
আসেন আপনারা। হচ্ছে আমাদের গরু, এই হচ্ছে গরু।
উল্টো পাশে এই হালা তিনটা ফুটে এই মিটা
তো এই হচ্ছে আমাদের অনুষ্ঠানের জন্য গরু আনা হয়েছে এটা।
পরের দিন
আর গরুটা খুবই ভয়ানক, মনে হয় মনে হইতেছে যে আমাকে আঘাত করবে।
এই পাড়া হবে
আর এদিকে এই যে কাটাকাটি চলতেছে।
এই করে মনে করেন পরের দিন ও আমি একটা ব্লেন্ডার করা লাগবো, কি একটা ই জানি দিছে এই যে মশলা
এই চা পাতি, তারপরে যে টোস্ট বিস্কিট হেডি কই এই করে হেডি না দিলে ওই যে জাল দাম কেমনে?
এই ঘরে এই ঘরে ওই যে নেও বাইরে করো মামুন দেখো, মানে এটা দেখে ব্লেন্ডার বানালে ওই যে এই করে
আসো এদিকে এই যে কি ক্লোজ করে ধরুন জানা
পরে আমরা বিছে ব্লেন্ডার বিছে দিয়ে দিন ওয়াশ করা যাবে।
যে এই ঘরে হচ্ছে সব বাজার সদাই করা হয়েছে। এখানে শুকনা বাজার আছে। তো আমি আসছি চা পাতি নেওয়ার জন্য। এটা আর টোস্ট বিস্কুট কই? চাপাই রাখলাম, খুললাম।
চা পাতি
কি
বিস্কুট দিব না, চা গরম গরম করে।
তার লগে বিস্কুট দিব না?
যে সময় চা দিবে সে সময় বিস্কিট দিবা, চা দিব বিস্কিট দিবা, ঘুমায় না জানি কেউ, সব জাগনা রাখো,
মঞ্জুর খেয়াল রাখবি, মঞ্জুর মধ্যে।
কোনো ঘুম নাই আজকে।
সন্ধ্যাবেলা হচ্ছে বাড়িতে পুরো মেহমান ভরপুর, সবাই দেখতে পাচ্ছেন।
তো এখানে হচ্ছে গিয়া যে ডালাগুলো সাজানো হবে তার সবকিছু গুছানো হচ্ছে লতা আপু আর হচ্ছে মাহমুদা। তো ডালা সাজানোর জন্য কলা আনা হয়েছে, তারপরে আনার, আপেল, মাল কমলা, সরি মালটা বলা যাচ্ছে, আর হচ্ছে আঙ্গুল ফল, গাজর, টমেটো সব কিছুই আছে। তো দেখতে থাকুন।
তাহলে আমি এটা
নাইলে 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 নাই তো কি তো লেলে তোর কে
কি বলার মা
ভালো বোন।
তোমার বাচ্চা যাবো কইতে তুমি চলবো না, কত দূর পথ তোমার আলাপ আর কইলে একটু চায় না
এই চাকুদা মাছ দেমনে ফাইরে দিবি একটা করে কমলা, ঠিক আছে?
তা আবার কেমন আন্টি?
ইয়া রোমান
ওই একদিন
আইতেছে। রাগ
দেশের মানুষ
আটকে আনিকে আটকাই থো, দিপিয়া গেলে আটকাই থো।
দিব্যা তো অনেক ছোট, তার ছোট।
হ্যাঁ, তো দিপিয়া আমাকে ছোট না?
আপনি বাবা সুন্দর এই মাঝে আনারস কাটেন না, এত কিপটা মানুষ আনারস কাটতে পারবো না, আনারস করে কাটতে দেন।
না, এমনি দিতে।
ছোলা হালাই দিব ডাবাই ডাবাই নন্দ হইলো কম কম হালায়।
এ তুমি কেডা? এই কেডা? ও
তাছাড়া বউ আইছে
এইগুলো তো
এই না, আমি তো আমরা হাজাইতেই তো
এমনি।
কাইটটাই দিতে। আচ্ছা, গেটটা মেল, গেটটা মেলো, গেটটা মেলো। তার আম্মা হয় যে এমনি এমনি এমনি।
এই যে বইনা, এটা বাদ, এটা খাইয়া লাও।
তাই
এখানে হচ্ছে হলুদের জন্য সবকিছু রেডি করা হইতেছে। এ পাশে যে আনারস, তারপর আছে আনার, কমলা, কলা, আঙ্গুর না।
এত বেশি করে কাতুসকে ও ইসে রে কর্তা নেই।
বায়ু
এই বেশি হয়ে যায় তোমার।
হুম, বায়ু হুম,
আঙ্গুর ফল বানান দেবো
যাইছে বেশি তোর
হুম হুম, বায়ু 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 কো
না তো আজকে কাপড় পরবি না,
এত করো না,
একটু মুচ্ছ নাই আমার।
রাত্রে
বেশি খেতে লস তোরা যা। জামাই কি জামাই কি বাইতে যায় না এমা।
ও বড় খাড়ো ওই যে গাতা থেকে দুটো ধরো।
হ্যাঁ, অনেক ভালো রুমানে মাই বা
ফোনে কয় মনে হয় না,
কেডা?
ফোনে কইতেছে নাকি?